শ্রদ্ধেয় তপন সিকদার শুধু পশ্চিমবঙ্গ BJP র রাজ্য সভাপতি নন, শুধুমাত্র অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে এনডিএ সরকারের মন্ত্রী নন, তপন সিকদার এবং পশ্চিমবঙ্গ BJP সমার্থক। একটা অসম্ভবের মধ্যে দাঁড়িয়ে যিনি সম্ভাবনার স্বপ্ন দেখাতেন কর্মীদের, চূড়ান্ত বিপরীত অবস্থায় দাঁড়িয়ে অর্ধাহারে অনাহারে থেকে যিনি এই পার্টিকে লালন পালন করেছেন, তার জীবনশৈলী, তার জীবন চর্চা, প্রত্যেক কর্মীর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক, তার নিরলস সাধনা, একটা মতাদর্শকে, একটা বিচারধারাকে, একটা কর্মসূচিকে পশ্চিমবঙ্গের মাটিতে রূপায়িত করবার স্বপ্ন। তিনি স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখাতে পারতেন এবং স্বপ্নকে তিনি বাস্তবায়িত করে দেখিয়েছেন। আজও তপন সিকদার প্রত্যেকটি BJP কর্মীর অন্তরের অন্তঃস্থলে তার মধুর স্মৃতি নিয়ে জীবিত আছেন। তপন সিকদার অমর রহে।